রেশন দুর্নীতি কাণ্ডে চার্জশিটের পর প্রেস বিজ্ঞপ্তি জারি ইডির। সংস্থা জারি করা বিজ্ঞপ্তির ছত্রে ছত্রে মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক এবং ব্যবসায়ী ওয়াকিবুর রহমানকে কাঠগড়ায় তোলা হয়েছে। প্রায় তিন কোটি টাকা বাজেয়াপ্ত করা হয়েছে প্রেস বিজ্ঞপ্তিতে দাবি ইডির। মন্ত্রী গ্রেপ্তারির পঁয়তাল্লিশ দিন পর এই দুর্নীতি তদন্তে জ্যোতিপ্রিয় এবং ওয়াকিবুরকে কাঠগড়ায় তুলে চার্জশিট জমা ইডির।
চলতি সপ্তাহেই রেশন দুর্নীতিকাণ্ডে একশো পাতার বেশি চার্জশিট জমা করেছে ইডি। চার্জশিটে ছত্রে ছত্রে মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক এবং তার ঘনিষ্ঠ ব্যবসায়ী বাকিবুর রহমানকে কাঠগড়ায় তুলেছে কেন্দ্রীয় সংস্থা। বাকিবুর ঘনিষ্ঠদেরও নাম রয়েছে ইডি চার্জশিটে। একশো কোটি টাকারও বেশি দুর্নীতি রেশন কাণ্ডে উল্লেখ চার্জশিটে। এমনকি এই দুর্নীতিকে মদত দিয়ে আর্থিকভাবে লাভবান মন্ত্রী জ্যোতিপ্রিয় চার্জশিটে দাবি করে ইডি। তার প্রশ্রয়ে বেড়েছেন মিল মালিক বাকিবুর রহমান, এমনটাই বলছে চার্জশিট। এবার রেশন বন্টন দুর্নীতি মামলায় প্রেস বিজ্ঞপ্তি জারি ইডির। প্রেস বিজ্ঞপ্তিতেও চাঞ্চল্যকর তথ্য ইডির হাতে। অভিযোগ, রেশন দুর্নীতির টাকা সরাতে মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক তার স্ত্রী এবং মেয়ের নামে টার্ম ডিপোজিট খুলেছিলেন। প্রায় আটান্নটি ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয়েছিল। অ্যাকাউন্টে দু কোটি উননব্বই লক্ষ টাকা রাখা হয়েছিল। এই টাকা বাজেয়াপ্ত করেছে ইডি। আর কি লেখা ইডির প্রেস বিজ্ঞপ্তিতে? ভুয়ো কৃষকদের নামে কেনা হয়েছে ধান। এই বেনিয়মে হাত ছিল রাইস মিল মালিক বাকিবুর রহমানের। আত্মীয় এবং মিল কর্মীদের ভুয়ো কৃষক সাজিয়ে ন্যূনতম সহায়ক মূল্য বকলমে ঘরে তুলতেন বাকিবুর। এমনকি তদন্তে উঠে এসেছে মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের নামে থাকা একাধিক সংস্থায় বিনিয়োগ হয়েছে দুর্নীতির অর্থ। বাকিবুর এবং জ্যোতিপ্রিয় দুজনেই জেল হেফাজতে রয়েছেন, তদন্ত চলছে। এদিকে জ্যোতিপ্রিয় মল্লিক শারীরিকভাবে অসুস্থ, হাসপাতালে ভর্তি। যদি আদালত প্রয়োজন মনে করে তাহলে জ্যোতিপ্রিয় মল্লিকের ভার্চুয়াল মাধ্যমে হাজিরা হবে, নতুবা নয়। জ্যোতিপ্রিয় মল্লিককে আদালতে ফের দোসরা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে তোলা হবে। পাশাপাশি বৃহস্পতিবার জেলের তরফে মেডিকেল রিপোর্ট জমা পড়ল আদালতে। Calcutta news.